এই যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা এফ প্রিমিও, দুই হাজার দশ মডেলের একটি গাড়ি, পুশ স্টার্ট এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, অসাধারণ সুন্দর একটি কালার। বেশ কিছু জায়গায় অরিজিনাল কালারের এখনও ছোঁয়া আছে, যদিও কিছু দাগ আছে, বাট আমরা গাড়িটা কিন্তু এখন পর্যন্ত আমরা জেনুইন অবস্থায় কিন্তু দেখাচ্ছি, মানে অ্যাজ it is কন্ডিশনে যেভাবে পারচেস করেছি সে অবস্থায় দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল গাড়িটা হেডলাইট দিয়ে আমরা শুরু করি। গাড়িটা দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম একটা গ্রিল দিয়েছে এবং গাড়িটার মধ্যে কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার দেখতে পাচ্ছি। সামনে এবং পিছনে দুটো গ্লাসে অরিজিনাল। আর বাবা এই গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে।
আচ্ছা
ভিতরের কন্ডিশনটা যদি আপনি দেখেন খুবই ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এবং এলপিজিটার আমরা কাগজও পেয়েছি, এটা আমাদের লাস্ট কুরবানি ঈদের আগে করা হয়েছে, পরে করা হয়েছে, তো সেক্ষেত্রে এলপিজিটা কিন্তু খুব রিসেন্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সিলিংয়ের কন্ডিশন এবং ভিতরের কন্ডিশন খুবই খুবই ফ্রেশ অবস্থায় আছে, Push start beige interior.
পঁচিশটার beige interior,
এবং বাবু ভাই আরেকটা কথা বলে দিই ভিডিওতে, যেহেতু অ্যাজ it is কন্ডিশনে দেখাচ্ছি, ক্লায়েন্টরা যেন একটু গাড়িটা স্বল্প মূল্যে পেতে পারে। প্রিমিয়াম গাড়ির বাজার, এলিয়ন গাড়ির বাজার সবসময় খুবই তুঙ্গে থাকে প্রাইসের দিক দিয়ে, যদিও এজ মোটর খুব ফ্রেশ না হলে এ সকল প্রিমিয়াম গাড়ি কিন্তু পারচেস করে না। তো সেক্ষেত্রে এই গাড়িটা আপনারা পাবেন বাজারের থেকে একটু হলেও কম মূল্যে। দেখতে পাচ্ছেন গাড়িটার মধ্যে ঢাকা মেট্রো পঁয়ত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, যেটা ইন্ডিকেট করছে দু হাজার তেরো সালের মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন।
জি,
পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি সিডান কারের ভিতরে।
সবচাইতে জনপ্রিয় গাড়ি।
আর এগুলো
টায়ারের কন্ডিশন দেখেছেন ভাইয়া, টায়ারের কন্ডিশন কিন্তু খুবই খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস দেয়।
আচ্ছা এগুলো সার্ভিস দেয় অনেক বেটার।
আপনি যদি মাইলেজের কথা চিন্তা করেন তেলের মাইলেজও ভালো, এলপিজির কথা যদি চিন্তা করেন এলপিজির মাইলেজও ভালো। তো দু হাজার দশ মডেলের একটা প্রিমিও, যেটা দু হাজার তেরোতে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের একটি গাড়ি এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। অ্যাটলিস্ট দুই থেকে তিন বছর এই গাড়িটাতে নেওয়ার পর পরই কোনো প্রকার কোনো হাত দিতে হবে না ইনশাল্লাহ।
দামটা কত চাচ্ছেন ভাই?
বলছিলাম ভিডিওর মাঝখানে যে গাড়িটা আমরা একটু হলেও কম প্রাইসে আপনাদের কাছে নিয়ে আসবো, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা অলমোস্ট ফিক্সড প্রাইসে আপনারা কিন্তু গাড়িটা পারচেস করতে পারবেন আমাদের এজ মোটর কর্প থেকে।
এরপরেও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
এটা সবসময় ভাই থাকে, তো সেই ক্ষেত্রে এই ভিডিওতে কিন্তু অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আর আমাদের এজ মোটর কর্পের লোকেশন হচ্ছে ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি, প্লট নম্বর পাঁচ, রোড নম্বর দুই বাই দুই, বনানী, ঢাকা। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double seven nine six nine three nine eight nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।